আজকের গল্প কিপটে বুড়ি। এই গ্রামে কিপটে বুড়ি নামে বুড়ি থাকতো। তার কাছে অনেক পয়সা ও সম্পত্তি ছিল। থাকার সত্ত্বেও সে কাউকে সাহায্য করতো না। তার অতিরিক্ত কিপ্টের জন্য কেউ তাকে পছন্দ করতো না। বুড়ির কাছে যত সম্পত্তি ছিল, সে প্রতিদিন রাতে সে সব জায়গায় দেখে শুনে দেখে তার বাড়িতে কোনো চোর ডাকাত আসছে নাকি। সে সব খেয়াল রেখে পাশের ঘরে যেয়ে একটা বাক্সর ভিতরে তার পুরো সম্পত্তি, সোনা গয়না সব একটা বাক্সে লুকিয়ে রাখতো। ও বুড়ি সবসময় সতর্ক থাকতো এবং বুড়ি বলতো, কেউ না চুরি করে নিয়ে যায় ভগবান আমার এই সম্পত্তি। বুড়ি দেখতো তার সম্পত্তি সব কিছু সুরক্ষা আছে, তখন নিশ্চিন্তে সে ঘুমিয়ে পড়তো। একদিন সকালে বুড়ির বাড়িতে গ্রামের সবাই আসলো এবং জিজ্ঞাসা করলো, বুড়িমা, আমাদের গ্রামে সব মহামারী হচ্ছে, একটু সাহায্য করবে? বুড়ি তখন রেগে বেগে বলল, না না, আমি করতে পারবো না। তাই বলে সে ঘরের ভিতরে চলে গেল। একদিন ওই গ্রামে এক সাধু আসলো। সে গ্রামের ভেতরে হেঁটে হেঁটে দেখছিল কোথায় সে নিরিবিলিতে ধ্যান করতে পারবে। তাই বুড়ির সম্বন্ধে কিছু না জেনেই বুড়ির বাড়ির সামনে একটি গাছের তলায় বসে ধ্যান করতে লাগলো। হঠাৎ বুড়ি সেটা দেখতে পেল। দেখে সে ভাবল, নিশ্চয়ই এ আমার সম্পত্তি চুরি করতে এসছে। কোন হতচ্ছাড়া, কোন জোচ্চোর, কোন চোর ছ্যাঁচোর আমার বাড়ির সামনে বসে বসে ধ্যান করে দেখাচ্ছে, দাঁড়াও আমি দেখাচ্ছি। তখন বুড়ি একটা লাঠি নিয়ে সেই সাধুর মাথায় দমাদম মারতে থাকলো। আর সাধু সেটা কি করবে বুঝতে না পেরে তখন সাধু তাড়াতাড়ি করে বুড়ির বাড়ির থেকে চলতে লাগলো। সে গ্রামের ভিতরে পৌঁছে সবার কাছে বুড়ির সম্বন্ধে জিজ্ঞাসা করতে লাগলো এবং সবাই বুড়ির সম্বন্ধে বলতে লাগলো, ওই বুড়ি, ও তো একদম জচ্ছর, সে তো খুব বড়ই কিপটে। আর একজন বলল, বুড়ির কাছে তো অনেক সম্পত্তি, টাকা পয়সা, গয়নাগাটি অনেক কিছু আছে, কিন্তু সে সাহায্য করে না কখনো। এই তো কদিন আগে গ্রামে মহামারী হয়েছিল, আমরা তার কাছে গেছিলাম সাহায্য চাইতে, কিন্তু সে আমাদের সাহায্য করেনি। আর একজন বলল, বুড়ির বাড়ির সামনে গেলেই তো দুচ্ছেই দুচ্ছেই করে আমাদের তাড়িয়ে দেয়। আবার কিছু লোক বলল, বুড়ি তো কোনোদিন আমাদের গ্রামে পুজো আর্চা, দান ও দক্ষিণা কিছুই দেয় না। সবার কাছে একই কথা শুনে সাধুর একটু দয়া হলো, বুড়িকে একটু শায়েস্তা করা দরকার। সাধু ভাবল, চলো আজ রাতেই করা যাক। তখন রাত হলো, চারিদিকে সব পেঁচাগুলো ডাকছিল।
বুড়ি তখন রাতের সব কাজকর্ম করে শুয়ে আছে। তখন হঠাৎ বাইরে বুড়ি শুনতে লাগলো নুপুরের আওয়াজ, ঝমঝম করে আওয়াজ হচ্ছে। বুড়ি ভাবলো, এ আওয়াজ কোথার থেকে আসছে, একটু দেখি তো। যেই বাইরে যায় দেখে তার বাড়ির সামনে একটা সাদা লাল পেড়ে হাতে মুখে নীল কে যেন আগিয়ে আসছে। সেই দেখে বুড়ি সেখানেই অজ্ঞান হয়ে পড়ে গেল এবং তার হুঁশ ফিরল পরের দিন সকালে। পরের দিন সকালে সে চিল্লিয়ে চিল্লিয়ে গ্রামের সবাইকে বলতে লাগলো, কিন্তু গ্রামের সবাই কেউ শুনতেই চায় না। সে বাড়ি বাড়ি যেয়ে বলতে লাগলো, আমার বাড়িতে একটা ভূত এসেছিল, বোধহয় কি করে আমাকে খেয়ে নেবে নাকি কি করবে আমি বুঝতে পারছি না, আমাকে একটু সাহায্য করো, আমার খুব ভয় লাগছে, কি করবো আমার একটু বলো না। কেউ তাকে সাহায্য করলো না। আর সবাই বলতে লাগলো, কই আমাদের বিপদের সময় তো তুমি কখনো সাহায্য করো না, আমরা কেন করব? তখন বুড়ি মন মরা হয়ে সে চলতে লাগলো। সে কি করবে বুঝে উঠতে পারছে না। সে সবার কাছ থেকে সাহায্য চাইলো, কিন্তু কেউ তাকে সাহায্য করলো না। হঠাৎ দূরে দেখে সাধু বসে আছে। সে কাছে যেয়ে দেখে যাকে সে মেরেছিল সেই সাধু। সে সাধুর কাছে ক্ষমা ভিক্ষা চেয়ে বলছে, সাধু মশাই, আমি সেদিন আপনাকে চোর ভেবে মেরেছিলাম, আমি না বুঝে উঠতে পারিনি। তখন সাধু বলল, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করে দিয়েছি, কোনো ব্যাপার নেই, কোনো সমস্যা হয়েছে আমাকে বলতে পারো খুলে। তখন বুড়ি সাধুর কাছে সব কিছু খুলে সব ব্যাপারে ও গ্রামের লোকেরা তার সঙ্গে কি ব্যবহার করেছে সব কিছু খুলে বলল। ও বুড়ি আবার বলল যে, সাধুমশাই, সাধু বাবা, আমার বাড়িতে আসে যে ভূতটা, আমি কিভাবে তাড়াবো, এটা হচ্ছেই বা কেন সেটাও আমি বুঝতে পারছি না সাধু বাবা, কি করব, কোনো উপায় থাকলে আমাকে বলো। সাধু বাবা তখন বলল, কোনো উপায় তো দেখছি না আমি, কিন্তু একটা উপায় আছে হয়তো, সেটা করলে হয়তো সে চলে যেতে পারে। তখন বুড়ি বলল, কি উপায়, কি উপায় সাধু বাবা, বলো আমাকে বলো। তখন সাধু বাবা বলল, তুমি যদি সবাইকে দান দক্ষিণা ও সবাইকে মন প্রাণ দিয়ে সাহায্য করো, তাহলেই তোমার বাড়িতে সেই ভূত আর আসবে না। তখন বুড়ি তাই শুনে সে চলল। সে গ্রামের সবাই দক্ষিণী ভিখারি সবাইকে তার কাছে যত সম্পত্তি ছিল কিছু কিছু করে সবাইকে দিতে লাগলো ও লাস্টে সে অল্প সম্পত্তি নিয়ে এসে সাধুকেও দিল এবং বলল, সাধু বাবা, তোমাকে আমি এই উপহারটা দিচ্ছি। সে বলল, ঠিক আছে। বুড়ি তখন খুশি খুশি চলে গেল এবং এবং সাধু তখন পাশে থাকা মহিলাকে ধন্যবাদ জানালো। সাধু বলল, তোমার জন্যই বুড়ি এখন পরিবর্তন হয়েছে, আমি তোমাকে ধন্যবাদ জানাই একজনকে পরিবর্তন করার জন্য। তখন মহিলা বলল, কোনো ব্যাপার নেই সাধু বাবা। আজকের গল্প এখানেই শেষ। Please subscribe and share and like and আমাকে কমেন্ট করতে পারো ভালো হয়েছে না খারাপ হয়েছে।